আপনি আমি যেদিন মারা যাব, মসজিদের মাইকে যখন এলান জারি হবে, এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার আমার মরণের সংবাদ শোনার পর ছেলেটা কেঁদে বলবে বাবা নাই, মেয়েটা কেঁদে বলবে বাবা নাই, প্রিয়তমা স্ত্রী কেঁদে বলবে আমার স্বামী নাই, মা বাবা এসে থাকলে বলবে কলিজার ধনটা হারাইলাম, আত্মীয় স্বজন যারা চতুর্দিকে ছুটে আসবে, চোখের পানি ছেড়ে দিয়া সবাই কাঁদবে বাজান। এরপরে দেখে রঙিন পোশাক খুইলা দামি বাড়ি বানাইলাম, রাজস্থানের পাথর নিয়ে এসে পাঁচতলা দশতলা বাড়ি বানাইলাম। বলেন তো বাজান, আপনার আমার জীবনের শেষ গোসলটা কি ওই টাইসালা দামি বিল্ডিং এ হবে? জোরে বলেন হবে। ওই বিল্ডিং থেকে নামাইয়া খাটের ওপরে শোয়া দিয়া, চকির ওপরে শোয়া দিয়া দেখে রঙিন পোশাক কইলা সারাটা জীবন একা একা গোসল করলাম, জীবনের শেষ গোসলটা অন্য মানুষ করায় দেবে রে বাজান। দেহটা উলঙ্গ কইরা গোসল করায় কে দেয় আপনি বুঝবেন, এরপরে কাফনের কাপড় কে পরায় দেয় তাও আপনি বুঝবেন। বাজান গো, কত মানুষ আইসা আপনারা দেখে যায়, সব আপনি বুঝবেন, কিন্তু বলার কোন শক্তি আপনার থাকবে? আপনি সব টের পাইবেন। এ বাজান গো আমার, এরপরে চকলেটের মতো মোড়াইয়া চারজন বরযাত্রী দইরা ওই অন্ধকার কবরে যখন রেখে আসবে রে বাজান, আমার নবীজি বলেন, যে ব্যক্তি কবরে চলে গেল তার চাইতে অসহায় আর কেউ নাই। কবরের মধ্যে তিনজন যখন নামে, মনে হয় এরা সবাই আমার সাথে যাবে। একে একে সবাই যখন উইটা আসে, আমি কবরের মাটির ঘরে শুয়া ওই আকাশ একটু দেখতে পাই। এরপরে যখন বাঁশের বিছানাগুলো বুঝে দেয়, বিছায়া দেয়, একটু একটু দেখা যায়। এরপরে বন্ধ হইতে হইতে পুরাটা যখন বন্ধ করে দেয় বাঁশের বিছানা দিয়া, এ মুসলমান, ডানে মাটি বামের মাটি, মাটির গবে বিছানা, ওপরেতে বাঁশের ছাউনি, কবর নাম তার ঠিকানা। বাঁশের বিছানা বিছাইয়া দিয়া, এরপরে চরাট বা কলার পাতা দিয়া, এরপরে যখন আস্তে আস্তে মাটি দেয়, বাঁশের বিছানাটি বিছাইয়া দিলেও ছোট ছোট ফাঁক দিয়া, ওই বাঁশের ছোট ছোট ফাঁক দিয়া কেন জানি একটু আকাশ দেখতে পাই। কিন্তু যখন মাটি দিয়ে দিল রে বাজান, ঘুটঘুটে অন্ধকার পুরো কবর, পুরো কবরটা এখন আধার আধার, নাই কেউ প্রিয়জন। ওই যে পায়ে স্যান্ডেল দিয়ে ওরা হাইটা যায়, আমি কবরে বৈশা টের পাইবো, ওরা উপরে তাইকে দোয়া করে আমি টের পাইবো, আমার কবরে এক দুই মুষ্টি করে মাটি ফেলাইয়া দেয় আমি টের পাইবো। এরপরে আমি কাউরে বলতে পারবো না, চিৎকার মারে বলতে পারবো না, আমার একা রাইখা যায়ও না, অন্ধকারে আমার ভয় লাগে, একা রাইখা যায়ও না আমার গরম লাগে, একা রাইখা যায়ও না আমার কষ্ট লাগে। আপনি চিৎকার মারবেন, আপনার চিৎকার হাজারি কারো কাজে আসবে না রে বাজান। এই তো গত 2-3 মাস আগে যখন বৃষ্টি হয়ে গেল, আমার মসজিদের মুসল্লি এ বাজান গো আমার, তার মা মারা গেছে, জনম দুঃখিনী মা। জানাজার নামাজ শুরু হয়ে গেল, আকাশে প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি। এ বাজান গো আমার, প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে কবরের ভিতরে হাঁটু পর্যন্ত পানি হয়ে গেছে। পানিগুলো সেইসে ফেলে দেয়, আবার বৃষ্টি আসে, আবার পানি হয়। পরিশেষে কলার গাছ কাইটা ওই পানির ওপরে দিয়া তার উপরে লাশটা রাইখা যখন সন্তানের মাকে দাফন করে দিল, ছেলেগুলো চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে আর বলে, মা তোমার লক্ষ টাকা দামের দামি খাট রাইখা গেল মা, আসবাবপত্র সব রাইখা এমন একটা কবর রেখে আসলাম মা, কাদা মাটির কবরে রাইখা আসলাম রে মা। এই কথা বলে সন্তানের চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে আর বলে, মা ও মা, আজকে কেমনে আমার ঘুম আসবে রে মা, তোমারে আমি কাদার ভিতরে পানির ভিতরে রাইখা আসলাম। এ বাজান, জীবনের বিদায় কার কখন কিভাবে হবে? কত মানুষ রোডে ঘাটে মারা যায়, গোস্তগুলো ছিটটা যায়, কবর দেওয়ার মতো গোস্তও খুঁজে পাওয়া যায় না। কত মানুষ সমুদ্রের তলে হারিয়ে যায়, লাশটাও খুঁজে পাওয়া যায় না। কার কখন কিভাবে মৃত্যু হবে? এ বাজান, দুনিয়ার জমিনে গায়ে একটু ময়লা লাগলে ঝাড়া ফেলে দিলাম, কিন্তু কবরের মাটি চতুর্দিক দিয়ে মাটি। এ বাজান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা, যদি যাররা পরিমাণ অনুপরিমাণ নেক আমল করো, ওইটাও তোমার আমলনামায় লিপিবদ্ধ করা হয়। তুমি যদি যাররা পরিমাণ গুনাহ নিয়ে অন্ধকার কবরে রাইসা যাও, আমার নবীজি বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নামাল কুবুর রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, রাহু তিরমিজি। আখিরি পয়গাম্বর তার পবিত্র জবান দ্বারা বলেন, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। কোন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হবে জাহান্নামের আগুনের গর্ত। বাজান, জিবরাইল এসে বলে, নবী, এই মুহূর্তে একটা আওয়াজ হইল, আপনি কি শুনতে পেয়েছেন? আমার নবী বলে, হ্যাঁ শুনতে পাইলাম। জিবরাইল বলে, নবী, আজ থেকে 70 বছর আগে আল্লাহ পাক জাহান্নামের গর্তের মুখে একটা পাথর ছেড়ে দিয়েছে। এই তো 70 বছর পর ওই পাথরটা জাহান্নামের তলদেশে গিয়ে পৌঁছাইল আর সাউন্ডটা হয়েছে। চিন্তা করেন বাজান, একটা পাথর যদি জাহান্নামের গর্তের মুখে ফেলে দিলে 70 বছর সময় লাগে নিচে পড়তে। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আপনার আমার গুনাহের কারণে, বদামল খারাপ আমলের কারণে একবার যদি আসমান জমিনের মালিক বেজার হইয়া জাহান্নামের গর্তের আগুনে ফাইলা দেয়, আপনার আমার বাঁচার কিন্তু উপায় নাই। কথা বলেন ঠিক কিনা?
এ বাজান, ওই কবরে যখন আপনাকে আমাকে রেখে আসবে, গুটগুট অন্ধকার, নাই মোবাইল ফোন টেলিফোন, নাই কোনো বন্ধু বান্ধব, টাকা পয়সা, গাড়ি বাড়ি, জানালা দরজা, এমন এক কবরে রেখে আসবে বাজান। ওই কবরে রাখা মাত্রই মানুষ যখন চলে আসবে, ফেরেশতারা এসে প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রব কে? রুহের জগতে আল্লাহ স্বীকৃতি নিয়েছে, জীবনের পড়াতে পড়াতে সব জায়গায় আল্লাহ রব শব্দ অ্যাড করে দিয়েছে। পবিত্র কোরআনুল কারীমের ভিতরে 175 জায়গায় রব শব্দ আছে। আল্লাহু আকবার বলেন। সব জায়গায় আল্লাহ রব বুঝায়া দেয়, রব মানে সৃষ্টিকর্তা, রব মানে রিজিক দাতা, রব মানে বিধানদাতা। রবের সীমানার বাইরে গোলাম চলতে পারে না। আপনার আমার মুনিবের নাম কি? রব। রব, রব মানে আল্লাহ। কবরে যাওয়া মাত্রই ফেরেশতারা আপনাকে বলবে, মার রব্বুকা, তোমার রবকে। দুনিয়াতে কার গোলামি করছো, কার পথে চলছো, কার ইবাদত করছো? যারা দুনিয়াতে আল্লাহর গোলামি করেছে, আল্লাহর ইবাদত করেছে, আল্লাহর দেখানো পথে চলেছে, রসুলের দেখানো পথে চলেছে, তারা নিঃসন্দেহে বলবে, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ, আমার রব আমার আল্লাহ, আমার রব আমার আল্লাহ। আল্লাহু আকবার। ও মালিক, আমাদের প্রত্যেকের জন্য কবরের সওয়াল জবাবকে তুমি সহজ করে দিও। জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। এই জন্য হযরত ওসমানের মতো সাহাবী, যে নুরাইন বলা হয়, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, এত স্বভাব চরিত্র ভালো। আমার নবী বলে, আমি আমার দুইটা মেয়েকে ওসমানের সাথে দিয়েছি, আল্লাহ যদি আমার আর একটা মেয়ে দিত, আমি আবার ওসমানের সাথে আমার আর একটা মেয়েরও বিয়ে দিতাম। কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জামাই কত ভালো হইলে শ্বশুরে এই কথা বলতে পারে, কথা বলেন না কেন? হে বাজান আমার, সে হযরত ওসমান কবর দেখলেই কাঁদতে কাঁদতে এত অস্থির, মাঝে মাঝে বেহুশ হয়ে যেতেন। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করতেন, আল্লাহ রাসূল যখন জাহান্নাম কবরের বয়ান করে তখন তো আপনি এত অস্থির হন না, তাহলে কবর দেখলে কেন এত অস্থির হয়ে যান? হযরত ওসমান ডেকে বলেন, কবর হলেন প্রত্যেকটা মানুষের জীবনের প্রথম স্টেশন, পরকালের প্রথম ঘাঁটি, প্রথম মঞ্জিল। এই কবরে তিনটা প্রশ্ন করা হবে। যুবক, পরীক্ষার হলরুমে প্রবেশ করার আগ পর্যন্ত প্রশ্নপত্র দেয় নাকি? দেয়। 6 মাস আগে দেয় না, 2 মাস আগে দেয়, 1 মাস, 1 সপ্তাহ, একদিন না। হল রুমে প্রবেশ করার পর আপনাকে আমাকে প্রশ্নপত্র দেয়। কিন্তু আল্লাহ পাক দেখেন এমন একজন মালিক, পৃথিবী শুরু থেকে আজ পর্যন্ত সবাই জানে কবরে প্রশ্ন করা হবে, কবরে সওয়াল জবাব নেওয়া হবে, সবাই জানে। কষ্ট হচ্ছে আপনাদের? মন খারাপ করেছেন আমার কথা? তাহলে কবরে 1 নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে। আপনি গোলামি করেছেন কার? কথা কয় না কেন? আমরা গোলাম কার?